দুই পা অচল, তবুও তিন দশক ধরে নদী পার করছেন মানুষকে। জীবনযুদ্ধ চালিয়েছেন খুরশিদ মাঝি, কিন্তু বয়সের ভারে যখন সবকিছু অনিশ্চিত হয়ে উঠেছে তখন তার পাশে দাঁড়ালেন ইউএনও।
দোকান করে দিই আপনাকে?
দিন দিন
হ্যাঁ ঠিক আছে, তাহলে কোথায় নিতে চান দোকানটা?
দোকান তো যে কোনো একটা এই পজিশনে দেওয়া লাগবো।
না, আপনার বাড়ির কাছে না হলে তো আপনার আপনার ওয়াইফ আবার চালাতে পারবে না।
হ না।
না, এই এই জায়গায় কি দোকান চলবে?
খুরশিদের হাতের দড়ি এখন শুধু নৌকা টানে না, টেনে নিয়েছে সংসারের চাকা, টেনে নিয়েছে আত্মসম্মানকে বাঁচিয়ে রাখার লড়াই। কিন্তু নৌকার ঘাট ফাঁকা হয়ে আসছে, জীবনের ঘাটও যেন ভরে উঠেছে অনিশ্চয়তায়। খুরশিদ মাঝির অনিশ্চিত জীবনের সংবাদ শুনে ছুটে যান কটিয়াদির ইউএনও মোহাম্মদ মাইদুল ইসলাম। কাছ থেকে দেখেন সংগ্রামী মাঝির জীবন, আর প্রতিশ্রুতি দেন দোকানঘর হবে, মালামাল হবে, সরকারি সুবিধাও হবে। খুরশিদের জীবনযুদ্ধে নূতন আশার আলো জ্বলবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তাহলে স্যারে কইছে যে না, একটা দোকান দিয়ে দিই, আমরা যা মালামাল লাগে বা একটা দোকান করতে যা লাগে আমরা যা দিই, আপনার স্ত্রী দোকানে থাকবে আপনার পাশে, আপনার সময় ধরে নামাইলো, গুদা ধরে কলে বলে টানলো তুললো, রিক্সা দিল, হাঁটতে পারে না।
নদীতে নৌকার দড়ি টানা হাত এবার দোকানের মাল সাজাবে, বিক্রি করবে, নূতন করে সংসারের হাল ধরবে, পরিবারের মুখে ফুটাবে হাসি। ইউএনওর এমন মানবিক প্রতিশ্রুতি পেয়ে খুরশিদ মাঝির চোখের পানি বলে দিল, রাষ্ট্র শুধু নিয়মে নয়, হৃদয়ের স্পর্শেও চলে।
আসছেন স্যার, উনি আসছেন, আইসা দেখে ওনার সাথে বইসা কথা বলছেন, এটার জন্য আমরা অনেক খুশি। কারণ আর কেউ এরকম ভাবে কথা বলে না। আর ইনি যেহেতু একটা সহযোগিতা করবেন বলছেন সরকারের পক্ষ থেকে, যে একটা দোকান দেওয়া হবে, দেওয়ার পরে উনি চালাইবেন, প্লাস এই নৌকাটাও চালাইলেন।
ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।